আসসালামু আলাইকুম। আমরা যারা এই ক্লাসটি এখন করতেছি, আল্লাহ তাদের উপর শান্তি বর্ষিত করুক। আজ আমরা নবম দশম শ্রেণীর নয় পয়েন্ট একের একশো ছিয়াশি পেজের বাইশ নম্বর প্রশ্নটা নিয়ে এই ক্লাসে হাজির হয়েছি। বাইশ নম্বর প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। বাইশ নম্বর প্রশ্নটি একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট। বাইশ নম্বর প্রশ্নটি একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট সিকিউ এর জন্য, একশো পার্সেন্ট সিকিউ ফর সিকিউ। কীভাবে? প্রশ্নের মধ্যে বলছে যদি ট্যান এর সমান ওয়ান ভাগ রুট থ্রি হয় তবে প্রমাণ বা মান নির্ণয় করো cosec square A minus sec square A cosec square plus sec স্কোয়ারের মান কত। আচ্ছা, এ যেহেতু মান নির্ণয় করতে বলছে এই জন্য আমাদের দেওয়া আছে অংশ থেকে একটা জিনিস বের করতে হবে। সেটা কি? দেওয়া আছে, দেওয়া আছে অঙ্কটা কি? এটা হচ্ছে সমাধান। হ্যাঁ, দেওয়া আছে অংশে বলা আছে ট্যান এ ইকুয়াল ওয়ান ভাগ যদি রুট থ্রি হয়। আচ্ছা, একটু বলো দেখি যে টাইপ নম্বর ওয়ান থেকে আমরা জানছিলাম ট্যান এ সমান, ট্যান এ সমান কি ওয়ান ভাগ কট এ, আবার কট এ সমান কি জানতাম ওয়ান ভাগ ট্যান এ। তার মানে কি এরা পরস্পরের কি বিপরীত না? পরস্পরের কি বিপরীত। সেই বেসিক থেকে আমরা কি বের করতে পারি না এইভাবে যে সুতরাং ট্যান এ সমান যদি ওয়ান ভাগ কট এ হয় ইকুয়াল ওয়ান ভাগ রুট থ্রি, যদি আমরা এটাকে দুই পাশে উল্টে দেই তাহলে কট এ ইকুয়াল কি পাই রুট থ্রি। তাহলে আমাদের অঙ্কে দেওয়া ছিল এই অংশটি, আর আমরা তার থেকে একটা রেডি করে নিলাম কি এই অংশটি। এখন ওরা বলছে প্রমাণ মান নির্ণয় করো এই অংশটি। তাহলে আমরা লিখতে পারি প্রদত্ত রাশি, প্রদত্ত ত্রিকোণমিতিক রাশি, রাশিটা কি একটু লক্ষ্য করো, cosec square A minus sec square আছে। তাহলে একটু দেখো আমরা টাইপ থ্রি থেকে জানি যে কোসেক স্কোয়ার, কোসেক স্কোয়ার এর সমান কি জানি আমরা ওয়ান প্লাস কি কট স্কোয়ার এ। আবার সেক স্কোয়ার সমান আমরা কি জানি, সেক স্কোয়ার এ সমান কি জানি আমরা যে one plus tan square A, one plus কি ট্যান স্কোয়ার এ। একটু লক্ষ্য করো, যদি আমরা কোসেক স্কোয়ারের পরিবর্তে ওয়ান প্লাস কট স্কোয়ার বসাই, দেখো কটের মান কিন্তু আমরা রেডি করে রাখছি। আবার যদি সেক স্কোয়ারের পরিবর্তে ওয়ান প্লাস ট্যান স্কোয়ার বসাই, তাহলে একটু লক্ষ্য করো আমাদের প্রশ্নে কিন্তু ট্যানের মান দেওয়া ছিল। তাহলে আমরা কিভাবে লিখতে পারি যে কোসেক স্কোয়ার সমান আমরা লিখতে পারি one plus cot square A minus first bracket sec স্কোয়ারের পরিবর্তে লিখতে পারি one plus tan square A. সেমভাবে নিচেও আমরা লিখতে পারি কোসেক স্কোয়ারের পরিবর্তে লিখতে পারি one plus cot square A plus sec স্কোয়ারের পরিবর্তে লিখতে পারি one plus tan square A. আচ্ছা, এটা হচ্ছে আমাদের সূত্র থেকে আমরা এটা অ্যাপ্লাই করলাম। এখন যে বিষয়টি দাঁড়াবে সেটি হচ্ছে উপরের অংশে one plus cot square A, দেখো মাইনাস দ্বারা এই দুই পদ্ধতির ত্রিকোণমিতিক একটা রাশিকে কি গুণ আছে না, তাহলে মাইনাস দ্বারা গুণ করলে মাইনাস ওয়ান মাইনাস কি হয় টেন স্কোয়ার এ। একটু লক্ষ্য করো, উপরের থেকে আমরা যে মাইনাস ওয়ান এবং এখানকার প্লাস ওয়ান কি করতে পারি, কাটতে পারি, আর নিচে আমাদের আসে কি ওয়ান ওয়ান কি হয় টু প্লাস সাথে থাকে কি কট স্কোয়ার এ প্লাস সাথে থাকে কি টেন স্কোয়ার এ। একটু আমরা লক্ষ্য করি, এখন আমরা সূত্র ব্যবহার করে মান বসিয়ে, মানে সূত্র থেকে মান বসিয়ে সেটা ক্যালকুলেশন করে আমরা এই অংশটা পাইলাম। তাহলে প্রশ্নে আমরা রেডি করে রাখছি টেন স্কোয়ার, টেন মানে এতটুকু, কট মানে এতটুকু, এই মানটা যদি আমরা বসাই তাহলে আমাদের কি দাঁড়াবে, তাহলে কট স্কোয়ারের পরিবর্তে যদি রুট থ্রি বসাই তার উপর স্কোয়ার মাইনাস টেন স্কোয়ারের পরিবর্তে যদি ওয়ান ভাগ রুট থ্রি বসাই তার উপর কি হয় স্কোয়ার ভাগ টু প্লাস রুট থ্রি কটের মান তার উপর স্কোয়ার প্লাস ওয়ান ভাগ রুট থ্রি টেনের মান তার উপর কি স্কোয়ার। আশা করি আমরা বুঝতে পারছি। এরপর আমাদের পরবর্তী যে অংশটি দাঁড়াবে সেটি হচ্ছে যে স্কোয়ার, অর্থাৎ স্কোয়ারের রুট কাটা গেল, স্কোয়ারের রুট কাটা গেল, শুধু উপরে কি থাকবে, আমি একটু বোঝার সাথে উপরে লিখি, অংশটা মিশে দেই। এখানে পরবর্তী লাইনে কি বলছে, যদি স্কোয়ার রুট কাটা যায় উপরে থাকে কি থ্রি মাইনাস ওয়ান ভাগ কত থ্রি, আর নিচে থাকে two plus three plus one ভাগ কত থ্রি। আশা করি আমরা বুঝতে পারছি কেন সেমভাবে নিচেও স্কোয়ার রুট কি হয় কাটা যায়, নিচেও স্কোয়ার রুট কাটা যায়। তাহলে এখানে ক্যালকুলেশনটা কি দাঁড়ায় একটু লক্ষ্য করি। উপরে আমাদের একটা লসাগু হয়, উপরে কি হয় লসাগু হয়, যদি লসাগু নেই কত থ্রি লসাগু, তিন আর তিন গুণ করলে নাইন মাইনাস এক, আর নিচেও আমাদের কি হয় তিন আর দুই যোগ করলে কত হয় ফাইভ প্লাস ওয়ান ভাগ কত থ্রি। তাহলে এটা হচ্ছে মেইন ভাগ, আট থেকে এক বাদ, নয় থেকে এক বাদ দিলে আট ভাগ কত হয় উপরে থ্রি, আর নিচে যদি আমরা একটা লসাগু নেই থ্রি, তিন পাঁচা কত পনেরো প্লাস কত থাকে এক। তাহলে আমরা এইটাকে যদি আবার এখানে দুইটা ভগ্নাংশ হয়েছে, এইট ভাগ থ্রি একটা, এখানে আট ভাগ থ্রি একটা মানে তিন একটা, আর পনেরো আর এক যোগ করলে কত হয় ষোলো, ষোলো ভাগ তিন একটা। যদি আমরা এটাকে উল্টে দেই, কি করি এই ভাগটাকে যদি ভগ্নাংশটাকে যদি উল্টে দেই তাহলে কি দাঁড়ায় এইট ভাগ থ্রি যা আছে তাই উপরের ভগ্নাংশ, এই ভাগটা হয়ে গেল কি গুণ পনেরো আর এক কত ষোলো ভাগ তিন, তাহলে তিনটা যায় উপরে ষোলোটা আসে কোথায় নিচে। একটু লক্ষ্য করো আমরা এই থ্রি থ্রিকে কি করতে পারি কাটতে পারি, আটককে আট, আট দুগুণে কত ষোলো, অর্থাৎ উপরে এক নিচে কত দুই, তার মানে cosec square A minus sec square A আর নিচে cosec square A plus sec square এর মান কত? হাফ। তাহলে আমরা এই প্রশ্নটি খুব ইজিলি বের করতে পারি, এর মান হচ্ছে কি হাফ। আশা করি আমরা সকলে বুঝতে পারছি। তো আমরা এইভাবে ধারাবাহিকভাবে প্রতিটি অঙ্ক আমাদের প্লেলিস্ট আকারে ইউটিউব চ্যানেলে থাকবে এবং আমাদের ফেসবুক পেজ মেজবা স্যার, এই পেজে আমরা এই ক্লাসগুলো প্রতিটাই পাবো। আমাদের প্রতিটি ক্লাস দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবা, যেন এই ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে।